আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে বিহারে। দিল্লিতে এনডিএ শরিকদের সঙ্গে বৈঠকের পর দ্ব্যর্থহীন ভাষায় বিজেপি জানিয়ে দিল, বিহারের নীতিশ কুমারের নেতৃত্বেই লড়বে তারা। নীতিশই তাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। বিজেপি ও জেডিইউ কতগুলো আসনে লড়বে বা জিতলে কার বিধায়ক সংখ্যা কত হলো তার উপর মুখ্যমন্ত্রী কে হবেন নির্ভর করবে না।
আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে বিহারে। দিল্লিতে এনডিএ শরিকদের সঙ্গে বৈঠকের পর দ্ব্যর্থহীন ভাষায় বিজেপি জানিয়ে দিল, বিহারে নীতিশ কুমারের নেতৃত্বেই লড়বে তারা। নীতিশই তাঁদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। বিজেপি ও জেডিইউ কতগুলো আসনে লড়বে বা জিতলে কার বিধায়ক সংখ্যা কত হল তার ওপর মুখ্যমন্ত্রী কে হবেন তা নির্ভর করবে না।
वो किसी को कंफ्यूजन में नहीं रहना चाहिए। लालू जी लाख तुम्बा फेरी कर ले, नीतीश कुमार के नेतृत्व में एनडीए का चुनाव होगा और बिहार में फिर से एनडीए की सरकार बनेगी। और मैं तो कहता हूं कि नीतीश कुमार इतने दिनों तक मुख्यमंत्री रहे, आज के बच्चे जो तीस साल के हो गए हैं उन्होंने नहीं देखा लालू जी का जंगल राज।
কিন্তু প্রশ্ন হল, বিহারে নির্বাচন হবে দু হাজার পঁচিশের অক্টোবর নভেম্বরে, তাহলে দশ মাস আগে থাকতে বিজেপিকে এই কথা ঢাক পিটিয়ে ঘোষণা করতে হচ্ছে কেন? তবে কি নীতিশকে নিয়ে ফের সংশয়ের দোলায় দুলছে বিজেপি? বিহারে কখনো বিজেপি শিবির আর কখনো লালু কংগ্রেস শিবিরের মধ্যে অতীতে পিংপং বলের মতো যাওয়া আসা করেছেন নীতিশ। সম্প্রতি মহারাষ্ট্রে শিবসেনা থেকে একনাথ শিন্ডেকে ভাঙিয়ে এনে মুখ্যমন্ত্রী করলেও বিধানসভা নির্বাচনে বিপুল জয়ের পর শিন্ডের শত চাপ সত্ত্বেও তাঁকে মুখ্যমন্ত্রীর পদ ছাড়েনি বিজেপি। কারণ শিন্ডে জোট ছাড়লেও সংখ্যার নিরিখে কিছু যায় আসে না বিজেপির। কিন্তু নীতিশের ক্ষেত্রে তো তাই নয়। কেন্দ্রের মোদির নির্ভরশীল সরকার তৈরিই হয়েছে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের সমর্থনের ওপর ভর করে। তাই মহারাষ্ট্রের ঘটনার প্রেক্ষিতে নীতিশের মনে যাতে কোনো আশঙ্কা তৈরি না হয় তা নিশ্চিত করতেই কি এতদিন আগে থেকে আগ বাড়িয়ে এই ঘোষণার প্রয়োজন হল? রাজনীতির কারবারিরা বলছেন, ঘরপোড়া গরু তো, সিঁদুরে মেঘ দেখলে ভয় পাওয়াই স্বাভাবিক। News time.